সানারহাটে তারবিয়াতুল উম্মাহ ক্যাডেট স্কুলের মাদ্রাসার আয়োজনে পুরস্কার বিতরণী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল দশ ঘটিকার সময় মাদ্রাসার প্রাঙ্গণে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত হয়েছিলেন মাদ্রাসার শিক্ষার্থীদের অভিভাবক এবং মাদ্রাসা শিক্ষক ছাড়াও এলাকার গণ্যমান্য এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ। তারা তারা উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়ে মাদ্রাসার বিভিন্ন অবকাঠামো উন্নয়ন এবং শিক্ষা কী কীভাবে এগিয়ে নেওয়া যায় এ বিষয়ে আলোচনা হয়েছিলেন। শিক্ষকগণের মধ্য থেকে বলা হয়েছিল, আমরা আধুনিক শিক্ষার পাশাপাশি এখানে উন্নত মানের আরবি শিক্ষা প্রদান করা হচ্ছে, যা অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে আমরা এগিয়ে। অভিভাবকগণের মধ্যে থেকে তারা আলোচনা আলোচনা করেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের চেয়ে এখানকার শিক্ষা প্রতিষ্ঠান এত উন্নত যে আমাদের বাচ্চারা খুব সহজেই ভালো শিক্ষা অর্জন করতে পারছেন। এ অবস্থা এমন অবস্থা যদি ধরে রাখতে পারে, এই শিক্ষা প্রতিষ্ঠান অনেক দূর এগিয়ে যাবে। পরবর্তীতে শিক্ষার্থীরা হাতের লেখা, কেরাত এবং সূরা ও হাদিস প্রদর্শনী করেন এবং প্রদর্শনী শেষে পুরস্কার দেওয়া হয় যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। এমন ব্যতিক্রম আয়োজনে আমরা খুবই খুশি বলে জানিয়েছেন অভিভাবকবৃন্দ।